suvendu Adhikari বুঝতে পারছেন না উনি এখন কি বলবেন, কারণ দু হাজার ছাব্বিশ কেন্দ্রিক বিষয়, উনি কিন্তু বড্ড চাপে আছেন। ওনাদের উপর মহলের কিছু লোকজনের কাছে তো ওনাকেও উত্তর দিতে লাগে, সেই উত্তর দেওয়ার চাপেই হয়তো এইসব একটু ভুলভাল কথা বকে যাচ্ছেন। কোনো একটা অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই শুভেন্দুবাবু হাতটা দেখিয়েছেন, তা উনি হয়তো বলে দিয়েছেন যে আপনার দু হাজার ছাব্বিশে পতনটা নিশ্চিত, তাই জন্যই এতটা ছটফট করা। আমরা প্রত্যেকেই জানি মৃত্যুর আগে মানুষ শ্বাস নেওয়ার জন্য একটু বেশি ছটফট করে, সেই জিনিসটাই শুভেন্দু অধিকারী এবং অবশ্যই বঙ্গ বিজেপি করছে। রাজনীতি মানে তো আমরা রাজার নীতি জানতাম, তাই না? তো সেই রাজার নীতির মধ্যে যারা এই নোংরামি এনেছে তারা হচ্ছে শুভেন্দু অধিকারী, তারা হচ্ছে বিজেপি। আমি শিওর যে দু হাজার ছাব্বিশের আগে ওরা আবারও এরকম বিভেদ কেন্দ্রিক কোনো একটা প্রক্রিয়া করার চেষ্টা করবে। আবারও আমি শুনতে পাবো যে কোনো জায়গায় কোনো মুসলিম ভাই কোনো হিন্দুর মন্দির ভেঙেছে, কোনো মূর্তি ভাঙা হয়েছে, বা কোনো হিন্দু ভাই কোনো মুসলিম বোনকে হেনস্থা করেছে। এরকম বারবার নোংরামি প্রক্রিয়া সৃষ্টি করার ওরা চেষ্টা করবে।
পশ্চিমবঙ্গে জঙ্গিদের সরকার চলছে এবং পশ্চিমবঙ্গকে সুস্থ করতে গেলে এই জঙ্গিদের সরকারকে একদম তাড়াতাড়ি দূর হটাতে হবে নিরাপত্তা রক্ষার স্বার্থে, এটা বলছেন শুভেন্দু অধিকারী। কি বলবেন, জঙ্গিদের সরকার চলছে পশ্চিমবঙ্গে?
শুভেন্দু অধিকারী আবার সরকার কখন চালানেন পশ্চিমবঙ্গে সেটা তো বুঝতে পারছি না আমি। তো সেটা দিয়েই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে গোটা বিষয়টাই প্রচণ্ডভাবে হাস্যকর। এই প্রশ্নটা শোনার পরে আমার প্রথম জিনিসটাই হাসি পেল। এবং একটা জিনিস শুভেন্দু অধিকারী এখন নিজে বুঝেছে যে ওনাদের নৌকাটা প্রায় ডুবি, এবং তাই জন্যে বাঁচার জন্য কিছু না কিছু তো বলতে হবে নয়নিকা, সেই জিনিসটাই কিন্তু করার মানে প্রচেষ্টা চলছে। শুভেন্দু অধিকারী বুঝতে পারছেন না উনি এখন কি বলবেন, কারণ দু হাজার ছাব্বিশ কেন্দ্রিক বিষয়, উনি কিন্তু বড্ড চাপে আছেন। ওনাদের উপর মহলের কিছু লোকজনের কাছে তো ওনাকেও উত্তর দিতে লাগে, সেই উত্তর দেওয়ার চাপেই হয়তো এইসব একটু ভুলভাল কথা বকে যাচ্ছেন। যাই হোক, আমি বলবো যে উনি ডাক্তার দেখান, একটা স্পষ্ট চিকিৎসা ওনার খুব ভীষণভাবে প্রয়োজন, সেটা উনি করুন। তার পরবর্তীতে নতুন বছর আসতে চলেছে, তার আগে ওনার সুস্থতা আমি কামনা করছি। দু হাজার পঁচিশটা তো ভীষণ টাফ ওনাদের জন্য, একটু লড়ুক না হয় সুস্থ হতে হবে তো সেটার জন্য।
যোগীর রাজ্যে সুশাসন চলছে, যেরকমভাবে যোগীর রাজ্যে সুশাসন চলছে ঠিক সেভাবেই পশ্চিমবঙ্গে সুশাসন চালাতে হবে বলছেন শুভেন্দু অধিকারী।
যোগীর রাজ্যে সুশাসন চলছে, যেই মানসিকভাবে অসুস্থতার কথাটা আমি বললাম সেটা এই কথাটা দিয়ে আবারও স্পষ্টতা পাচ্ছে। শুভেন্দু অধিকারী এবং গোটা বিজেপি মানুষের বিশ্বাসের লেজে আগুন দিয়েছে, এবং তাই জন্যেই মানুষরা তাদের লঙ্কাটা জ্বালাচ্ছে। একটা কথা আমি বলতে পারি, বিশ্বাস এমন একটা জিনিস না, এইটার লেজে কোনোদিনই আগুন দিতে নেই। এবং আবার তাদের লেজে আগুন দিয়েছে যারা জনগণ, অর্থাৎ আমাদের রাজনীতিতে জনগণকে আমরা ভগবান সমতুল্য বলি। যদি ভগবানের গৃহতেই আপনি আগুন লাগান, আপনারা কি করে ঠিকভাবে বাঁচবেন বলুন তো? তাই জন্যেই আজকে বিজেপির এরকম দশা, বঙ্গ বিজেপির তো দশা এরকম বটেই। তার পাশাপাশি যদি উপনির্বাচনের কথা বলি সেখানেও ছয় শূন্য। তার পাশাপাশি যদি আমি কন্টাই কর্পোরেট ব্যাংকের ইলেকশনটার কথাও বলি, সেখানেও এটা স্পষ্টতা প্রকাশ পাচ্ছে যে মানুষরাই কিন্তু ভোটটা দিয়ে দেখিয়ে দিল যে যেই বিশ্বাসে তোমরা আগুন লাগিয়েছো সেই আগুনে কিন্তু তোমার লঙ্কাটা জ্বালাতে এই মানুষরাই পারে, সেটা কিন্তু স্পষ্ট করে দেওয়া হলো শুভেন্দু অধিকারীর কাছে। সেটা আগামী দু হাজার ছাব্বিশেও হতে চলেছে এবং সেইটার ভয়তেই এত বেশি ছটফট করছে শুভেন্দু অধিকারী। এটা আমরা প্রত্যেকটা মানুষ বুঝতে পারছি, Globe Eye চ্যানেলের প্রত্যেকটা দর্শক স্পষ্টভাবে জিনিসটা বুঝতে পারছে, এটা আলাদা করে বলার সত্যি কোনো প্রয়োজনবোধ পড়ে না। আর যোগী রাজ্যে কতটা সুশাসন চলছে সেটা ওখানে একটু গেলে আরেকটু স্পষ্টভাবে লোকের চোখের সামনে প্রকাশ পাবে। আমরা বারবার দেখে এসেছি সেখানে কিভাবে শুধুমাত্র সরকার না, এবং প্রত্যেকটা বিজেপির কর্মী থেকে শুরু করে সবাই, যারা একটা ছোট জাতির লোকজন, বারবারই একটা কথা বলা হয়েছে, ওরা বরাবরই তো আমি একটা কথা বলি, ওরা রাজনীতি করে হচ্ছে বিভেদের উপর ভিত্তি করে। সেটা ধর্মকেন্দ্রিক বিভেদ হতে পারে, সেটা বিভিন্ন কেন্দ্রিক বিভেদ, আরও যা যা বিভেদের ভাগ আছে সব কিছু নিয়ে ওরা ভাগ সৃষ্টি করে। অর্থাৎ সেই ব্রিটিশ আমলে যে জিনিসটা হতো ডিভাইড অ্যান্ড রুল, সেই জিনিসটাই ওর বিজেপিরা খুব সুন্দরভাবে ইমপ্লিমেন্ট করে এসছে এবং সেই জিনিসটাই যোগীজির রাজ্যেও করছে। এবং সেইটাই হয়তো শুভেন্দু অধিকারী স্পষ্টভাবে বলছিলেন সেই জিনিসটাই ইমপ্লিমেন্ট করার কথা বাংলায়, কিন্তু একটা জিনিস বাংলাবাসী কিন্তু এই জিনিসটা হতে দেবে না, সেটা বারবার স্পষ্টভাবে আপনাদেরকে ইলেকশনের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন, তারা নিজেদের ভোট প্রয়োগ করে বুঝিয়ে দিয়েছেন, বারবার বুঝিয়ে দিয়েছেন যে যারা বিভেদের রাজনীতি করে তাদের কিন্তু বাংলায় ঠাঁই নেই।
শুভেন্দু অধিকারী আরও একটি মন্তব্য করলেন, আমরা দেখতে পেলাম, যেটাকে নিয়ে কিন্তু সমালোচনার ঝড় তুঙ্গে। তার কারণ অমিত শাহ অমিত শাহ আম্বেদকরকে নিয়ে যে মন্তব্য করেছিলেন একেবারে লোকসভায় দাঁড়িয়ে, সেই মন্তব্যকে নিয়ে যখন প্রশ্ন করা হলো শুভেন্দু অধিকারীকে, তিনি বলছেন যে এই যে বিজেপি, আমি কোট আনকোট বলছি, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার, তারাই নাকি আম্বেদকরকে ভারতরত্ন দিয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি ভারতরত্ন রত্ন কিন্তু আম্বেদকরকে কখনোই তারা দেননি, অর্থাৎ পুরোপুরি ভুয়ো খবর ছড়ানো হলো। তার সঙ্গে আরো একটি প্রসঙ্গ আমরা দেখতে পেলাম যে তৃণমূল এবং কংগ্রেস তাদের কোনো অধিকারই নেই আম্বেদকরকে নিয়ে কথা বলার, কারণ এই কংগ্রেসের জন্যই নাকি আম্বেদকরের মন্ত্রী পদ ত্যাগ করতে হয়েছিল আম্বেদকরকে, এরকম আরো বিভিন্ন ঘটনা ঘটেছিল। তাহলে আজকে বাবা সাহেব আম্বেদকর তাকে নিয়ে এরকম ভুয়ো তথ্য শুভেন্দু অধিকারী দিতে পারলেন?
ওরা কনস্টিটিউশনের যে প্রথম পাতায় যে বেসিক নিডস, যেই অধিকারগুলো মানুষের হাত অবধি পৌঁছে দেওয়ার কথা বলা হয়েছিল, ওরা সেই জিনিসটার মিনিংটাই বোঝে না এবং ওরা এই গোটা বিষয়ে অশিক্ষিত। এবং সেইটাই বারবার যখন অমিত শাহ পার্লামেন্টের বুকে দাঁড়িয়ে the father of কনস্টিটিউশনকে উল্লেখ করে এরকম কথা বলছেন, কটাক্ষ করছেন, সেটা কিন্তু বারবার স্পষ্ট করে দিচ্ছিল এই বিষয়টা। এবং শুধুমাত্র কিন্তু অমিত শাহর কথা নয়, জানো তো, অমিত শাহর পাশাপাশি এই অমিত শাহর গোটা বক্তব্যকে যদি কেউ ব্যাকিং দিয়ে থাকে সেটা কিন্তু প্রধানমন্ত্রী স্বয়ং। এবং প্রধানমন্ত্রী যে জিনিসটাকে ব্যাকিং দিচ্ছে তাদের চুনোচানাদেরকে তো সেই বিষয়ে কথাটা বলতেই হবে, এবং সেটাই কিন্তু আমরা দেখলাম শুভেন্দু অধিকারীর বক্তব্য দিয়ে। আর শুভেন্দু অধিকারীর যদি মিথ্যাচারের কথা বলি, আমার তো বারবার মনে পড়ে যাচ্ছে তিলোত্তমা কেন্দ্রিক বিষয়টার কথা। মিথ্যাচারের উপরই তো ওরা গোটা দলটা ভিত্তি করে রেখেছে। ওরা বিভেদের রাজনীতি, মিথ্যাচার, ফেক প্রোপাগ্যান্ডা ছড়ানো, এই জিনিসটা ছাড়া ওদের যে আর কোনো কাজই নেই। এবং ওরা যে মিথ্যা কথা বলে, এখন যে ফ্যাক্ট চেকের আমরা একটা অপশন আছে জানি, এখন শুভেন্দু অধিকারীর প্রত্যেকটা কথা তুমি ফ্যাক্ট চেকে ফেলে দেখবে সবকটাই কিন্তু মিথ্যা বেরোবে। শুভেন্দু অধিকারীর ব্যাপারটা এখন সেরকম হয়ে গেছে। তো ফ্যাক্ট চেক জিনিসটা মনে হয় শুধুমাত্র এখন শুভেন্দু অধিকারীকে দেখলে মনে হয় ওটা বোধহয় তার জন্যই স্পেসিফিক্যালি আলাদা করে বানানো হয়েছিল, কারণ তারই সব কথাগুলো শুভেন্দু অধিকারীর যখন কথাগুলো ফ্যাক্ট চেকে ফেলা হচ্ছে সব কটা মিথ্যা প্রকাশ পাচ্ছে। শুধুমাত্র সেটা নয়, যখন বিজেপির প্রত্যেকটা প্রতিনিধির আমরা কথা দেখি, প্রত্যেকটা কথার মধ্যেই কিন্তু আমরা দেখব বাংলাকে কি করে ভাগ করব, প্রত্যেকটা কথার মধ্যেই আমরা দেখব এই মানুষের মানুষের মধ্যে কিভাবে দ্বন্দ্ব লাগাবো, প্রত্যেকটা কথার মধ্যে আমরা দেখব যে বাংলাকে আরেকটু জ্বালিয়ে কি করে তুলব। আমি বারবার একটা কথা বলছি, আপনি আপনি বিশ্বাসঘাতক, আপনি মীরজাফর, সেই জিনিসটা আলাদা করে আর বলতে লাগে না। আর আপনি কিন্তু বিশ্বাসঘাতকতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে করেননি, জানেন তো, আপনি বিশ্বাসঘাতকতা করেছেন বাংলার প্রত্যেকটা মানুষের কাছে, তাই জন্যে আজকে আপনাদের এই দুর্দশা। এই কথাটা আমি বারবার রিপিট করছি যে যেই বিশ্বাসের লেজে আপনি আগুন লাগিয়েছেন, সেই বিশ্বাসের লেজে আগুন লাগার আপনাকে রেজাল্টটাও তো দেখতে হবে। আমরা তো মনে পড়ছে রামায়ণে কি ঘটেছিল, কি ঘটেছিল নয়নিকা? এটাই ঘটেছিল যে যখন হনুমানজির লেজে আগুনটা লাগানো হয় তখন কিন্তু সেটার রিয়াকশন রিয়াকশন হিসাবে গোটা লঙ্কাকে সেই আগুনে পুড়তে হয়েছিল। তো সমানভাবে যে বিশ্বাসের লেজে আপনি আগুনটা লাগিয়েছেন, তাই জন্যেই কিন্তু আজকে আপনার দলের অর্থাৎ বঙ্গ বিজেপির এই অবস্থা। শুধুমাত্র বঙ্গে নয়, তার পাশাপাশি যদি আমি সেন্ট্রালিও দেখি, আপনারা কিন্তু রীতিমতো বাঁচার জন্য একে ওকে টানার ছাড়া আর কোনো আপনাদের কাছে উপায়টাই দাঁড়িয়ে নেই। এবং তাই জন্যেই কিন্তু বারবার কনস্টিটিউশনকে ভেঙে তো ভেঙে গড়ার আবার বারবার প্রচেষ্টা করছেন আপনারা, কারণ আপনারা জানেন যে যদি পুরো ক্ষমতাটা এই মানুষের হাতে থাকে তাহলে কিন্তু আপনারা সরকারে থাকতে পারবেন না, কারণ আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশে আপনাদের পতনটা যে নিশ্চিত, এই জিনিসটা আপনাদের চোখের সামনে যে স্পষ্ট ভেসেছে। আর না হলে কোনো একটা অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই শুভেন্দুবাবু হাতটা দেখিয়েছেন, উনি হয়তো বলে দিয়েছেন যে আপনার দু হাজার ছাব্বিশে পতনটা নিশ্চিত, তাই জন্যই এতটা ছটফট করা। আমরা প্রত্যেকেই জানি মৃত্যুর আগে মানুষ শ্বাস নেওয়ার জন্য একটু বেশি ছটফট করে, সেই জিনিসটাই suvendu Adhikari এবং অবশ্যই বঙ্গ বিজেপি করছে। তার পাশাপাশি যদি আমি কনস্টিটিউশন কেন্দ্রিক আবার একটু ফিরে যাই, অমিত শাহ যেই কথাটা বলেছিলেন, উনি মিথ্যা কথা বলছেন বি আর আম্বেদকরকে নিয়ে, উনি মিথ্যা কথা বলছেন সেই মানুষটাকে নিয়ে যেই মানুষটা সাধারণ মানুষের হাত অবধি তাদের অধিকারটা পৌঁছে দেওয়ার লড়াইটা করেছিলেন। আসলে ওরা বলবেনই না বা বলবেন নাই বা কেন, কারণ এরা তো মানুষের অধিকারের জন্য জীবনেও লড়েনি, এরা যারা লড়েছে তাদের কাছে আঙুল তোলার কাজটাই করে এসছে বরাবরই। এবং সেই জিনিসটাই যখন বি আর আম্বেদকরকে নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে সেটা কিন্তু বারবার স্পষ্ট করে দিচ্ছে। এই প্রত্যেকটা জিনিস আপনার চ্যানেলের প্রত্যেকটা দর্শকই জানে। তো সেই জিনিসটাই আমি বলবো যে দর্শকরা, প্রত্যেকটা দর্শক কিন্তু বুদ্ধিমান, তারা জানে, তারা নিজেদের বুদ্ধিটা ব্যবহার করছে, তাই জন্যেই আস্তে আস্তে বিজেপি বিলুপ্ত হচ্ছে এবং বিলুপ্তই হবে, এটাই নিশ্চিত।
বেলডাঙ্গার ঘটনা আমরা দেখতে পেলাম এবং সেখানে সায়ন হালদার গ্রেফতার, এবং সেখানে বারবার এই যে প্রসঙ্গটা সামনে চলে এলো মানুষের, সায়ন হালদার, বারবার প্রশ্ন উঠছিল যে বিজেপি দাঙ্গা লাগানোর জন্য বেলডাঙ্গার ঘটনাটাকে তৈরি করেছে, ক্রিয়েট করা একটা ঘটনা। এবং সেখানে সায়ন হালদার পুরো প্রমাণিত তিনি বিজেপি সমর্থক, এবং তিনি সব থেকে বড় প্রশ্ন এখানেই যে তিনি কার্তিক মহারাজের শিষ্য। তাহলে এই সায়ন হালদার, এই যে বিজেপি সমর্থক, তিনিই তো বেলডাঙ্গার পেছনে দায়ী। তাহলে আজকে আমার প্রশ্ন এটাই যে বিজেপি তাহলে বেলডাঙ্গার ঘটনা নিয়ে এত সরব ছিল কেন? নিজেরাই তো জানতো যে তারাই ঘটনাটা তৈরি করেছে। তাহলে সম্পূর্ণ এটা তো আইনতভাবে দোষী, অপরাধ, তো সেই জায়গাটা থেকে কিরকম ভাবে দেখছো ব্যাপারটাকে?
ওদের তো মূল উদ্দেশ্যটাই বাংলাতে আগুন লাগানো নয়নিকা, এবং তাই জন্যেই ওই জিনিসটা বারবার করার পূর্ণ প্রচেষ্টা করেছে। এবং গোটা জিনিসটাই যে প্রি প্ল্যান, সেটা কিন্তু যখন সায়নকে ধরা হলো সেটা দিয়ে কিন্তু আরও স্পষ্ট হয়ে গেল সাধারণ মানুষের কাছে, তোমার আমার মতো প্রত্যেকটা মানুষের কাছে। এবং আমি আবারও বলছি, এই যেই ঘটনাগুলো যত লোকের সামনে প্রকাশ পাচ্ছে, তুমি যখন একটু ভোট ব্যাংকটা এখন চেক করবে, যদি তুমি দেখো যে প্রত্যেকটা জায়গায়, যেই সব জায়গায় বিজেপির উপর একবার না একবার মানুষ ভরসা করে হয়তো ভোটটা দিয়েছিল, আজকে প্রত্যেকটা জায়গায় কিন্তু বিজেপির যেই সেই গড়ে তোলা যেই বড় প্রতিমাগুলো সব কিন্তু ভেঙে পড়ছে এবং সমানভাবে বিজেপি আজকে মাটিতে মিশে যাচ্ছে এই এই নোংরা কাজগুলো কিন্তু বারবার রিপিট করার জন্য, জানো তো। কারণ যদি একটু মনে করে দেখি, আমার মনে পড়ে যাচ্ছে নবান্ন অভিযানের কথা, সেখানেও কিন্তু আমরা প্রথম দিয়ে আমরা বারবার বলেছিলাম যে যুব সমাজের যেই ডাকে, ছাত্র সমাজের ডাকের যেই কথাটা হচ্ছিল, শেষ দিন আমরা কদিন পরেই দেখলাম যে suvendu Adhikari কিছু লোকজনকে পুরস্কৃত করছিল, তাদেরকে দেখে কোনো কোনো দিক থেকেই ছাত্র মনে হচ্ছিল না। শুধুমাত্র সেটা নয়, তাদের কিন্তু বিজেপি সমর্থক হিসাবে আইডেন্টিটি কার্ডও প্রকাশ করা হয়েছিল বিভিন্ন সোশ্যাল মিডিয়া জুড়ে। এবং এই ঘটনাগুলো একবার নয়, বারবার ঘটেছে। তুমি যদি দেখো, বারবার হিন্দু মুসলিম দ্বন্দ্ব লাগার পূর্ণ প্রচেষ্টা করেছে এরা, বারবার কিন্তু মুসলিমদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করা বা একটা রাজ সৃষ্টি করার চেষ্টা করা হিন্দু কেন্দ্রিক ভাইদের বিষয়, এবং হিন্দুদের মধ্যে মুসলিম কেন্দ্রিক ভাইদের বিষয় একটা রাগ সৃষ্টি করার পূর্ণ প্রচেষ্টা চলেছে। কিছু ঘটনার তো আমরা এরকমও দেখেছি যে মন্দিরের মধ্যে মাংস রেখে দেওয়া হচ্ছে, তার পরবর্তীতে এই অ্যাজিউম করে নেওয়া হচ্ছে সেই মাংসটা কোনো এক মুসলিম ভাই রেখে গেছে এবং সেটা কোনো একটা বিশেষ প্রাণীর মাংস, সেটা নিয়ে যাতে একটু সেই জায়গাটা উত্তাল করে দেওয়া যায় বা দাঙ্গা লাগানো যায়। এই প্রচেষ্টা বিজেপি বারবার করেছে, বারবার মুখ থুবড়ে পড়েছে, বারবার লোকের কাছে জিনিসটা স্পষ্ট হয়ে গেছে যে ওরা কিভাবে এই নোংরামিটা করে। আমি একটা কথা বলতে পারি, যতবার ওরা এই নোংরামিটা করবে ওরা এক এক করে কমতে থাকবে এবং সেই জিনিসটা আমরা কিন্তু হাতে নাতে প্রমাণ পাচ্ছি। এটা কিন্তু শুধুমাত্র মুখের কারোর কথা নয়। suvendu Adhikari যেইভাবে রাজনীতি, নোংরা রাজনীতি করার চেষ্টা করছে, রাজনীতি তো কোনোদিনই এটা ছিল না। রাজনীতি মানে তো আমরা রাজার নীতি জানতাম, তাই না? তো সেই রাজার নীতির মধ্যে যারা এই নোংরামি এনেছে তারা হচ্ছে suvendu Adhikari, তারা হচ্ছে বিজেপি। তো সেই বিজেপিকে এই বাংলার প্রত্যেকটা শিক্ষিত হৃদয় কি করে জায়গা দেয়? তাই জন্যেই কিন্তু প্রত্যেকটা মানুষের হৃদয় ভঙ্গ ঘটার কারণেই বিজেপি আজকে বাংলায় ঠাঁই পাচ্ছে না। এবং এই ঘটনাগুলো যতবার ওরা আবারও দু হাজার ছাব্বিশের আগে করার চেষ্টা করবে, আমি শিওর, তুমি এই জিনিসটা লিখে নাও, আমি শিওর যে দু হাজার ছাব্বিশের আগে ওরা আবারও এরকম বিভেদ কেন্দ্রিক কোনো একটা প্রক্রিয়া করার চেষ্টা করবে। আবারও আমি শুনতে পাবো যে কোনো জায়গায় কোনো মুসলিম ভাই কোনো হিন্দুর মন্দির ভেঙেছে, কোনো মূর্তি ভাঙা হয়েছে, বা কোনো হিন্দু ভাই কোনো মুসলিম বোনকে হেনস্থা করেছে, এরকম বারবার নোংরামি প্রক্রিয়া সৃষ্টি করার ওরা চেষ্টা করবে। শুধুমাত্র হিন্দু মুসলিম না, আমি বারবার বলেছি যদি হিন্দু মুসলিমের এই বিভেদটা না থাকতো তাহলে হিন্দুর মধ্যে যেই ভাগগুলো রয়েছে সেই ভাগগুলো তুলেই এরা বিভেদের রাজনীতি করতো। কারণ কারণ এদের মূল রাজনীতিটাই সেই ডিভাইড অ্যান্ড রুলের রাজনীতি। কিন্তু আমরা যারা বাংলায় পড়াশোনা করেছি, যারা আমরা বাংলার বাসিন্দা, তারা প্রত্যেকেই জানি যে ডিভাইড অ্যান্ড রুলের অন্তিম রেজাল্টটা কী। তাই জন্যে আমরা জানি, জানো তো, কারণ যখন যদি আমি স্বাধীনতার লড়াইয়ের কথাও বলি, সেখানে তো বাঙালিদের একটা বড় জায়গা আছে, এবং সেই বাঙালিরা, সেই বাঙালির জাতি তো আমরা, তো সেই বাঙালিদের কিন্তু এইটুকুনি বোঝার ক্ষমতা আছে যে এই বিভেদের রাজনীতি আমরা এখানে হতে দেবো না। ওরা বারবার মুখ থুবড়ে পড়েছে, সেই জিনিসটাই হবে, সেটাই ভবিষ্যৎ, দু হাজার ছাব্বিশের ভবিষ্যৎ।